আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলে কেমন আছেন? আশা করি সকলে সুস্থ এবং ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ার বদৌলতে সুস্থ এবং ভালো আছি। আমরা প্রথমে কিন্তু পড়েছিলাম নুন সাকিন অথবা তানবিনের চারটি কায়দা, নুন সাকিন অথবা তানবিনের চারটি কায়দা। তার মধ্যে হতে নুন সাকিন অথবা তানবিনের ইজহারটি আমাদের পড়া হয়ে গেছে। এখন আমরা যেটি পড়ব সেটি হচ্ছে নুন সাকিন অথবা তানবিনের ইকফা। নুন সাকিন অথবা তানবিনের ইকফা। ইকফা শব্দের অর্থ হচ্ছে নুকিয়ে পড়া। ইকফা শব্দের অর্থ হচ্ছে নুকিয়ে পড়া, মানে নাকের মধ্যে নুকিয়ে পড়া, এরই নাম হচ্ছে কি ইকফা। তো ইকফা কখন হবে? নুন সাকিন অথবা তানবিনের পর হরফের ইকফার পনেরোটি অক্ষর, সেই পনেরোটি অক্ষর আমরা ইনশাআল্লাহ তাআলা বোর্ডে লিখব। বোর্ডে লেখার পরে কিভাবে মুখস্থ করলে আমাদের সুবিধা হবে সেটি একটু বিস্তারিত জানাবো। পনেরোটি অক্ষরের মধ্যে হতে আমার প্রথমেই আসবে তা, সা, জিম, দাল, জাল, জা, শিন, শিন, সদ, যদ, ক, য, ফা, কফ, কাফ। এই যে আমরা পনেরোটি অক্ষর লিখেছি, একটু গুনে নিই। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরোটি। পনেরোটি অক্ষর যে আমরা লিখেছি, এই পনেরোটি অক্ষরই হচ্ছে নুন সাকিন অথবা তানবিনের ইকফার। তো এটা কিভাবে মুখস্থ করব যাতে আমাদের সুবিধা হবে? এই যে এই তিনটি অক্ষর একবারে মুখস্থ করব। তা, সা, জিম, তা, সা, জিম, দাল, জা, আল, জা, দাল, জা, আল, জা, এরকম ভাবে প্রথমে তিনটি, তারপরে তিনটি। প্রথম তিনটি কি কি? তা, সা, জিম, তা, সা, জিম, দাল, জাল, জা।
সিন শিন, মানে এখানে জায়গাটা হয়নি বলে এখানে দিলাম, আর এখানে তার চিহ্নটি দিলাম আর কি, দুটো একসঙ্গে পড়ব। শিন শিন দুটো দুটো করে। এরপর সদ জদ সদ জদ ত জ। তারপরে এরপর এই তিনটি কিন্তু অক্ষর একসঙ্গে পড়ে নেব, ফা কফ কাফ। তাহলে খুব সহজভাবেই আমাদের এই যে পনেরোটি অক্ষর মুখস্থ হয়ে যাবে। আর একবার দেখে নিই, তা সা জিম এই তিনটি প্রথমে পড়ে নেব, দাল জাল জা এই তিনটি প্রথমে, দ্বিতীয়বার মানে এই প্রথম তিনটি তারপরে তিনটি, কটি হলো ছটি। শিন শিন এবার দুটো শিন শিন দুটো হবে, সদ জদ এটা পাশাপাশি অক্ষর, এতে আমাদের মুখস্থ করতে অসুবিধা হবে না, দুটো করে। ত জ, এই জয়ের তো অক্ষর মানে নোক্তা দেওয়া হয়নি, যাই হোক লক্ষ্য করা হয়নি, এটা দুটো একই সঙ্গে লেখা হয়ে গেছে। ত গ ত গ ফা কফ কাফ, ফা কফ কাফ একসঙ্গে পড়ে নেব। তাহলে কি হবে, আমাদের এটা এই যে পনেরোটি অক্ষর খুব তাড়াতাড়ি মুখস্থ হয়ে যাবে এবং খুব সহজেই আমাদের মনে থাকবে। তো এই আজকে এই পর্যন্ত, আগামীতে ইনশাআল্লাহ তাআলা আরও নতুন কিছু নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। ততক্ষণ সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন।